আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। এইচটি ফার্নিচার থেকে নতুন একটি ফার্নিচারের ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকে দেখাবো এমনই একটি জিনিস, আপনি চাচ্ছেন, আপনি খুঁজতেছেন কম দামে কোথায় ভালো মানের আপনি আপনার সোনামণির জন্য বাসা বাড়িতে পড়ার টেবিল কিনবেন। হ্যাঁ দর্শক, আজকের এমনই একটি ভিডিও হতে যাচ্ছে। একই ভিডিওতে মাশাআল্লাহ বাচ্চাদের সোনামণিদের দুইটা প্রোডাক্ট দেখাবো। একটা থাকবে রিডিং টেবিল, যেটা আমরা সহজে বলে দিয়ে পড়ার টেবিল, থাকবে একটি চমৎকার বেডরুম সেট। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। এই মুহূর্তে অবস্থান করেছি, দেখতেই পাচ্ছেন এইচটি ফার্নিচারের সামনে আছে এইচটি ফার্নিচার থেকে আলাউদ্দিন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আল্লাহ তাআলা ভালো রেখেছে। আজকে তো বললেন যে বাচ্চাদের সোনামণিদের জন্য নতুন চমক।
জি, নতুন চমক হচ্ছে আমাদের চায়না কালার মেলামাইন বোর্ডের রিডিং টেবিল দেখাবো।
ওকে ঠিক আছে। তো মাশাআল্লাহ এগুলো তো অনেক কালেকশন আছে আপনার এখানে।
জি, অনেক হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের।
আপনার যে যেটা নিবে শুধু স্ক্রিনশট দিবে বা আপনাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার অসংখ্য ডিজাইন কালার কালেকশন তাদেরকে দিতে পারবে।
ভিডিও কল দিতে পারবে, ভিডিও কল দিলেও দেখাতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা আজকে দেখাবেন বলে রিডিং টেবিল, তার পাশাপাশি থাকবে বেডরুম সেট। ওকে ঠিক।
আগে রিডিং টেবিলগুলো আমি একটু দেখাই। এটা আছে, এটা থ্রি প্রিন্সেস, এখানে আছে কিন্তু টু প্রিন্সেস, এগুলো কিন্তু মেয়ে বাবুদের জন্য স্পেশালি টু প্রিন্সেস।
আচ্ছা রিডিং টেবিলগুলো দেখাই একটু। থ্রি প্রিন্সেস, টু প্রিন্সেস। আচ্ছা এই দুটো তো এক সাইজ দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, দুইটা একই সাইজ।
এটা কয় ফিট বাই কয় ফিট থাকবে? এটা
এটা হচ্ছে আপনার ত্রিশ ইঞ্চি বাই আঠারো ইঞ্চি, মানে এদিক দিয়ে আছে ত্রিশ ইঞ্চি, এদিক দিয়ে আছে আঠারো ইঞ্চি, হাইট আছে চুয়ান্ন ইঞ্চি।
চুয়ান্ন ইঞ্চি। এইটা এইটা সেম থাকবে।
জি, সেম থাকবে, সেম প্রাইস, যে কোনো কালার নিতে পারবে সেম প্রাইসে।
দুইটা নিলে কি আবার সেম প্রাইসই রাখবেন আপনারা?
জাস্ট হচ্ছে আপনার যেগুলো আমাদের মেজারমেন্ট দুই দুইটা সাইজের আছে, দুইটা সাইজের কালো আপনার রেটটা দুই রকম, আর যে কোনো কালার।
হুম। আচ্ছা আমরা এইটা যে ছোট সাইজ, এই সাইজটার দামটা বলে দিব।
এটা হচ্ছে আপনি আমি আগে টেবিলটা একটু দেখাই। দেখেন এখানে একটা ক্যাবিনেট পাচ্ছে, এইখানে একটা ক্যাবিনেট পাচ্ছে বই খাতা রাখার, ব্যাগ রাখার জন্য।
হুম,
এখানে একটু ড্রয়ার থাকতেছে, ড্রয়ারটা অবশ্য লক সিস্টেম।
লক সিস্টেম। হুম,
এটার ভিতরে আপনার খাতা কলম পেন্সিল যা প্রয়োজনীয় সব কিছু রাখতে পারবে আর কি।
সবই রাখতে পারবে নাকি? আচ্ছা এই দেখেন লক, সুন্দর মতো লক সিস্টেম করা আছে,
আর সাথে কিন্তু থাকতেছে একটা চেয়ার, এই চেয়ারটা কিন্তু চাইলে বড়রাও ব্যবহার করতে পারবে, একশো ত্রিশ কেজি লোডের।
চমৎকার চেয়ার আছে, একশো তিরিশ কেজি লোড।
জি, আর এই টেবিলটা আমাদের কাছে বর্তমান প্রাইস আছে ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে হুম।
আমাদের রেগুলার ডিসকাউন্ট থাকে পাঁচশো টাকা, আর আপনার ভিডিও দেখে আসলে স্পেশালি আরও দুশো টাকা ডিসকাউন্ট দিব, পাঁচ হাজার আটশো টাকা হলে দিয়ে পারবে। প্লেন আটশো থেকে ক্লাস সেভেন এইট পর্যন্ত পড়ার জন্য শোনা আমাদের যে রিডিং টেবিল, আমাদের কাছে এটার আরও কালার আছে, জাস্ট এখন এগুলো।
আচ্ছা এই পাশে এটা ডিজাইন কালার আছে, এই পাশে কিন্তু একটা বড় সাইজ আবার এটা।
এটা হচ্ছে অ্যাডাল্ট সাইজ, এটা হচ্ছে আপনার প্লেন আর্টস থেকে একবারে কলেজ লেভেল পর্যন্ত।
হুম
আমাদের সব টেবিলগুলোর কোয়ালিটি সেম এক, ওইটাতেও যেগুলো আছে এটাতেও কিন্তু সেম ই থাকবে আর কি।
হুম
সাথে একটা চেয়ারও থাকতেছে। এগুলোর মেজারমেন্ট হচ্ছে ছত্রিশ ইঞ্চি বা চব্বিশ ইঞ্চি এবং হাইট আছে ছাপ্পান্ন ইঞ্চি।
ছাপ্পান্ন ইঞ্চি।
এগুলোর আমাদের প্রাইস থাকতেছে শুধুমাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম
আমাদের রেগুলার ডিসকাউন্ট হচ্ছে পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে স্পেশালি আরও দুশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার আটশো টাকা হলে পেয়ে যাচ্ছে সাইজের reading table.
এলো সাইজের।
জি জি, এইগুলো ছেলে বাবুদের জন্য স্পেশাল স্পাইডারম্যান।
আর পাশাপাশি এখানে একটা স্পাইডারম্যানও আছে। আচ্ছা, এই পাশে কোনটা আছে?
এর পাশে আছে মেয়ে বাবুদের জন্য পিঙ্ক ফুল, এরপরে হলুদ সূর্যমুখী ফুল।
আচ্ছা ঠিক আছে, প্রাইস তো আশা করি সেমই থাকবে।
এই সাইডে প্রাইস সেমই থাকবে, যেটাই নেয় আর কি।
ওকে,
এই সাইডে আরো অনেকগুলো আছে। এটা হচ্ছে আপনার নতুন পিঙ্ক ফুল, আর সবার প্রিয় গোলাপ ফুল, এরপর আছে যে ব্লু ফুল।
এই যে দেখেন সবার প্রিয় গোলাপ ফুল। আচ্ছা, কোনো বাসায় যদি কোনো ভাইয়া ভাবিদের বাসায় যদি দুইটা মেয়ে বাবু থাকে বা দুইজন মেয়ে আছে তার, বা দুইটা সোনামণি আছে, এই দুইটা ম্যাচিং করে নিতে পারবে, দুইজন আর দুইটা
সেক্ষেত্রে আমাদের হ্যাঁ অবশ্যই ম্যাচিং করে নিতে পারবে। অথচ সে যদি চায় কম খরচের মধ্যে মেটাইতে, একটা অ্যাডাল্ট সাইজের টেবিল নিয়ে সাথে দুইটা চেয়ার নেবে, আমাদের অর্ডার দিলে ইনশাল্লাহ আমরা দুইটা চেয়ার বানিয়ে দিতে পারবো।
অর্ডার দিলে বানিয়ে দিতে পারবেন।
জি,
আচ্ছা ঠিক আছে, এগুলোর প্রাইস তো আপ ডাউন হওয়ার কোনো চান্স নাই, বা যখন যা ভিডিওটা দেখবেন আপনার শুধু ফোন দিয়ে প্রাইসটা জেনে নেবেন।
প্রাইস ফোন দিয়ে প্রাইসটা জেনে নেবেন, অথবা প্রাইসটা এখানে বলাই থাকে, তারপর আমাদেরকে ভিডিও কল দিলে বা অডিও কল দিলে মেসেজে নক দিলে আমরা ইনশাল্লাহ প্রাইসটা বলে দিব।
আচ্ছা ঠিক আছে।
এরপরে আপনার বেডরুম সেটটা একটু দেখাই।
হ্যাঁ, এইখানে একটা চমৎকার বেডরুম সেট আছে, দেখাই দিলাম একটু। এই যে দেখেন,
এই যে হচ্ছে মেয়ে ওদের ক্লাস যেটা হ্যালো মিটিং, এটা কিন্তু টেবিল আছে আমাদের কাছে, টেবিল আছে আলাদা।
হ্যালো কিটি। আচ্ছা ঠিক আছে, এটা সিঙ্গেল একটা বেড থাকবে,
যে সিঙ্গেল একটা আপনার চার ইঞ্চ চার ফিট বাই সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট একটা বেড।
চার ফিট বাই সাত ফিট, চার ফিট বাই সাড়ে ছয় ফিট
এটা কিন্তু হচ্ছে আপনার একটা বাচ্চা এবং একটা অ্যাডাল্ট, মানে বাবা মা যে কোনো একজন সাথে শুইতে পারবে।
শুইতে পারবে। একটু এটা সাইড বক্স, সাইড বক্সটা ঘুরে দেন এদিকে একটু।
সাইড বক্সটা হচ্ছে একটু ঘুরে দিই,
হ্যাঁ, সাইড বক্সটা ঘুরে দেন একটু। এই দেখেন, চার ফিট থেকে সাড়ে ছয় ফিট একটা full box, full box খাট থাকবে।
full box.
খাটের বিছানা কিসে থাকবে? গর্জনের প্লাইবোর্ড।
খাটের বিছানা হচ্ছে আপনার আপনার বোর্ডে,
হ্যাঁ, বোর্ডে থাকবে গর্জনের প্লাইবোর্ড। এই যে দেখেন প্লাইবোর্ড থাকবে, আসলে খুবই চমৎকার।
আর যে সাথে ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেস ফ্রি, এটা কিন্তু টোটাল সিটের ম্যাট্রেস।
সাথে একটা ম্যাট্রেস দিবেন তো, সাথে আবার ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে। এরপর খাটের সাথে রয়েছে চমৎকার দুই ডোয়ার একটা সাইড বক্স, রয়েছে চার ডোয়ারের একটা ওয়ার্ড্রোব, ড্রেসিং টেবিল।
সাইড বক্স আছে একটা, এবং একটা ড্রেসিং টেবিল আছে।
অনেক আপুর আবার বাচ্চারা ভ্যানিটিও বলে, এই ভ্যানিটিতে থাকবে চারটা ডোয়ার একটা পাল্লা।
ড্রেসিং এটা বিষয় হচ্ছে আপনার যে আমাদের মেরুদণ্ডটা যেটা আছে, আপনার বাবু তো মনে করেন দিনে দিনে অনেক বড় হয়, বড় হলে এটা বাবুর সাইজের সাথে অ্যাডজাস্ট করে ওয়ালে লাগাই নিতে পারবে।
হুম,
এটা কিন্তু আলাদা আছে, এটা সাইজ অনুযায়ী ওয়ালে লাগাই নিতে পারবে।
আলগা আছে। আচ্ছা, সাথে কি পড়ার টেবিল আছে কিনা আবার?
সাথে পড়ার টেবিল এবং চেয়ার,
চেয়ার, সম্পূর্ণ এই কম্বো প্যাক। কয় পিস থাকবে?
টোটাল এই কম্বো প্যাক সাত পিস থাকতেছে।
এক পিস, দুই পিস, সাত পিস থাকবে। আচ্ছা, টোটাল এই কম্বো প্যাকটা আজকে
সাত সাত পিসের কম্বো প্যাকের আমাদের কাছে প্রাইস আছে পঞ্চান্ন সরি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
আর আপনার ভিডিও দেখে আসলে ছয় হাজার টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র চুয়ান্ন হাজার টাকা হলে নিতে পারবে এই টোটাল বেডরুম সেট।
আচ্ছা, চুয়ান্ন হাজার টাকা হলে। আচ্ছা, এছাড়া কি আরো এক্সট্রা অনেক বেডরুম সেটের কালেকশন আছে কিনা?
টোটাল এই যে আরো একটা রেডি আছে ছেলে বাবুদের জন্য, red colour, red colour, এবং আমাদের সেম প্রাইস থাকবে।
হুম, red কার, এটাও সেম থাকবে।
আর আমাদের যে টেবিলগুলো আপনাদেরকে দেখাইছি বাচ্চাদের জন্য, যে কোনো টেবিলের সাথে মিলায়া আমাদের কাছ থেকে বেডরুম সেট বানিয়ে নিতে পারবে।
যে কোনো যে টেবিলগুলো আমরা দেখিয়েছি টেবিলের সাথে ম্যাচিং করে বেডরুম সেট প্যাকেজ নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তো ভাই আজকের ভিডিওতে আসলে এই পর্যন্ত ছিল। তো ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের দুইশো অষ্টআশি নাম্বার প্লাস বরাবর পূর্ব পাশে দ্বিতীয় তলা এসটি ফার্নিচার।
আচ্ছা, স্ক্রিনে রয়েছে নাম্বার, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবেন। দর্শক আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।